হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো মুচমুচে পুলি পিঠা। এই পুলি পিঠাটার বাইরে মুচমুচে, ভিতরে সবজিতে ভরা এবং অনেক ইয়ামি। এই জন্য একটা বাটিতে কিছুটা ময়দা নিয়ে নিব, এর সঙ্গে কিছুটা গরম পানি, সামান্য লবণ ও পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা বানানো হয়ে গেলে এগুলো আমরা রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এগুলোর থেকে লেচি আকারে কেটে ছোট ছোট লুচি আকারে বানিয়ে নিতে হবে। অন্য একটা বাটিতে কিছুটা ভাতের সঙ্গে কিছুটা সয়া সস, কেটে রাখা ধনেপাতা, কাঁচামরিচ, গাজর, ভেজে রাখা ডিম, চিলি ফ্লেক্স, সামান্য চিনি, গোলমরিচের গুঁড়া ও তেল দিয়ে একটা পুর বানিয়ে নিতে হবে। এখন এই পুরটা লুচি বানিয়ে রাখা লুচির ভিতরে ভরে মুখটা খুব ভালো মতো আটকে দিয়ে গরম তেলে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সবজির পুরে ভরা মুচমুচে পুলি পিঠা। এই পুলি পিঠাটা খেতে অনেক মজা।
হ্যালো এভরিওয়ান, এগুলো হচ্ছে ঝাল ঝাল সবজি দিয়ে বানানো পুলি পিঠা। এই পুলি পিঠা খুব সহজে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন। এই জন্য 2 কাপ আটার সঙ্গে পরিমাণ মতো পানি, লবণ ও তেল দিয়ে খুব ভালো ডো বানিয়ে নিতে হবে। এখন যে সবজিগুলো ভিতরে ব্যবহার করা হবে সেই সবজির সঙ্গে সামান্য লবণ, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, গুঁড়ামরিচ, ধনেপাতা, কাঁচামরিচ ও চিকেন কিমা ও পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে এইভাবে পুরির মতো করে বানিয়ে ভিতরে এই পুরগুলো ভরে দিয়ে মুখ আটকে দিয়ে গরম তেলে মুচমুচে করে ভেজে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে ঝাল ঝাল পুলি পিঠা রেসিপি।
হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো খুব সহজে ডিম দিয়ে তৈরি পিঠা। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতে অনেক মজা, বাইরে মুচমুচে, ভিতরে অনেক সফট এবং ইয়ামি। এই জন্য একটা বাটিতে 4-5টা ডিম নিয়ে সেখানে কিছুটা স্প্রাইট ঢেলে দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। স্প্রাইট যদি দিতে না চাই তাহলে পানিও ব্যবহার করা যেতে পারে। অন্য একটা বাটিতে 2 কাপ আটা নিয়ে সেখানে ফেটানো ডিমটা দিয়ে খুব ভালো একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা বানিয়ে রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টা। আধা ঘন্টা পরে একটা চামিচে করে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি ডিমের তৈরি পিঠা। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও অনেক মজা। ডিমের তৈরি ইয়ামি ইয়ামি সফট সফট এই বড়া পিঠাটা বিকাল অথবা সন্ধ্যার নাস্তায় আমরা বানিয়ে নিতে পারি। এই জন্য একটা বাটিতে 4-5টা ডিম, কিছুটা চিনি, তেল, 1.5 কাপ আটা ও ইস্ট দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা ছোট ছোট লেচি আকারে কেটে বল বল করে বানিয়ে তেল ব্রাশ করে রেস্টে রেখে দিব আধা ঘন্টা। আধা ঘন্টা পরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে গরম তেলে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের তৈরি ইয়ামি ইয়ামি বড়া পিঠা। এই বড়া পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও অনেক মজা, ভিতরে অনেক সফট এবং ইয়ামি। হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো ডিম দিয়ে মুচমুচে পিঠা। এই পিঠা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমরা 2টা ডিম ভেঙে নিব। এই ডিমের সঙ্গে সামান্য চিনি, তেল এবং কিছুটা দুধ মিশিয়ে একটা লিকুইড মিশ্রণ বানিয়ে নিব। এই মিশ্রণের সঙ্গে 2 কাপ ময়দা দিয়ে বা আটা দিয়ে আমরা একটা ডো বানিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে এই ডোটা রুটির আকারে বেলে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে এগুলো আমরা ডুবো তেলে খুব মুচমুচে করে ভেজে নিব। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিম দিয়ে তৈরি মুচমুচে ডিমের পিঠা। এই পিঠাটা ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে।